বরফের সাম্রাজ্যে বিচরণ করতে কে না ভালোবাসে? কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব ১৩৭০০ ফুট উচ্চতায় বরফের সাম্রাজ্য সেলাপাসে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog চ্যানেল থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। দর্শক বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকার আবারও একটি ছোট্ট অনুরোধ রইল। পাহাড়ের আবহাওয়ার কোনো নিশ্চয়তা নেই, কখনো রৌদ্রোজ্জ্বল চকচকে আকাশ, আবার কখনো মেঘে আচ্ছন্ন পাহাড়। আমাদের ভাগ্য এতটাই ভালো ছিল যে আমরা এই দুই রকমের সৌন্দর্যই উপভোগ করতে পেরেছি। সত্যি বলতে যতই সেলাপাসের দিকে এগিয়ে যাচ্ছি ততই প্রকৃতি যেন লোভনীয় হয়ে উঠেছে। দু চোখ সরাতে পারছি না রাস্তার দুধারের থেকে। দর্শক বন্ধুদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, আমাদের অরুণাচলের কিন্তু আরও অনেক ভ্লগ আপলোড হয়েছে। যদি ডিটেলসে জানার ইচ্ছে থাকে কোথা থেকে কিভাবে আসবেন, তাহলে অবশ্যই আগের ভ্লগগুলি দেখতে হবে। চলতে চলতে অবশেষে এসে পৌঁছালাম সেলাপাসে। সেলাপাসের কেন্দ্রস্থলে দৃষ্টিনন্দন বিশাল এই গেট, এটা তাওয়াং গেট। এই গেটের এপারে ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্ট আর ওপারে তাওয়াং ডিস্ট্রিক্ট। অরুণাচলের এই দুই ডিস্ট্রিক্টের সীমানাতেই এই সেলা পাস অবস্থান করছে। তাওয়াং গেটের সাথেই রয়েছে ক্যাফেটেরিয়া। ঠান্ডায় জমে যাওয়ার পর এখানে এক কাপ কফি খেয়ে গা গরম করে এগিয়ে চললাম আরও সামনের দিকে। এখানে একটি খুব সুন্দর শিব মন্দির রয়েছে, সেখানে কিছুটা সময় কাটালাম। অবশ্যই তোমরা যারা এখানে আসবে এই মন্দির কিন্তু ভিজিট করতে পারো। আর এই সেলাপাসের উচ্চতা তো আমি আগেই তোমাদের দেখালাম, যেখানে লেখা ছিল ১৩৭০০ ফিট। ভাবা যায় কত উঁচুতে! এর চেয়েও উঁচু ছিল অবশ্য বোমলা পাস, কিন্তু এখানে এসে কষ্টটা একটু বেশি হয়েছিল। বিশেষ করে যাদের অ্যাজমা আছে তাদের কিন্তু আমার মনে হয় সব রকম প্রোটেকশান নিয়ে আসাটাই ভালো হবে। কিন্তু সবশেষে এই কথাই বলবো, এত সুন্দর চারিপাশটা যে কষ্ট যেন আনন্দে পরিণত হয়েছিল।
সেলা পাস হল ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যের তাওয়াং এবং পশ্চিম কামেং জেলার সীমান্তে অবস্থিত একটি উঁচু পর্বত গিরিপথ। এটির উচ্চতা ১৩৭০০ ফিট এবং ভারতীয় বৌদ্ধ শহর তাওয়াংকে দিরাং এবং গুয়াহাটির সাথে সংযুক্ত করেছে। সেলা পাস এসে পৌঁছানোর পরে মনের ভেতরে এক অন্য রকমের উত্তেজনা শুরু হয়েছিল, এক কথায় ভীষণ পরিমাণে এক্সাইটেড, কারণ আসার সময় পথের দুধারের দৃশ্য দেখে হয়েছিলাম মোহিত। এসে পৌঁছালাম অবশেষে সেই গন্তব্যে, মানে আমাদের স্বপ্নের জায়গা সেলা পাস। চারিদিকে মেঘের খেলা, পুরো সাদা হয়ে গেছে মেঘে। তবে কিছুক্ষণ পর মেঘ সরে গেলে আমরা সেলা পাসের আসল সৌন্দর্য দেখেছিলাম। একটা ছোট আর একটা বড় লেক আছে। অসাধারণ লাগলো জায়গাটা। চারিদিকে বিশাল বিশাল পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর তার ওপরেই চলছে মেঘের খেলা। মাঝে মাঝেই যখন মেঘ এসে ঢেকে দিয়ে যাচ্ছিল পুরো পাস, তখন একটু মনটা খারাপ হচ্ছিল বটে, তবে মনে হচ্ছিল মেঘের দেশে এসেছি। তবে এই মন খারাপ ছিল ক্ষণিকের, কারণ মেঘ সরে যাওয়ার পরে লেকের সেই আসল সৌন্দর্য যখন দু চোখ ভরে দেখলাম, তখন মনে হলো এত উঁচুতে এসে এত কষ্ট করে যা দেখলাম পুরোটাই সার্থক। লেকে পৌঁছানোর আগেই রাস্তার দুধারের এই অপরূপ সৌন্দর্য কিন্তু দেখার মতো ছিল। সেলা পাসে আমরা অনেকটাই ঠান্ডা পেয়েছি, হাত পুরো জমে গিয়েছিল, কিন্তু মজাটাও তেমন অনেকটাই হয়েছিল। আজ তাওয়াং যাওয়ার সময় অতিক্রম করছি বরফের রাজ্য সেলা পাসকে, তাই আজকে আমাদের প্রাথমিক গন্তব্য সেলা পাস। এবারে একটু বর্ণনা করি এখানে আসার সময় রাস্তার সৌন্দর্যতা। মানে এখানে আসার পথেই পাহাড়ের বরফ গলা নদীর ধারা দেখা যাবে বেশ অনেকটা সময় ধরে। চোখের সামনে ভেসে উঠছে বিভিন্ন রঙের বিশাল আকারের পাহাড়। চলার পথেই মনে হবে বেশ কয়েকবার থমকে দাঁড়াই। কি অপরূপ সব দৃশ্য! বিশাল বিশাল পাহাড়ের পাদদেশে এক একটি উপত্যকায় ছোট ছোট গ্রাম রয়েছে। পাহাড়ি পথে উঁচুতে ওঠার সাথে সাথে ক্রমাগত বেড়েছে ঠান্ডা। তাওয়াং যাওয়ার পথে এখানেই অনেক সুন্দর দৃশ্য চোখে পড়বে।
আর সঙ্গে থাকবে ভয়ানক ঠান্ডা। আমরা এসেছিলাম অক্টোবর মাসে, তাতেই পেয়েছি এক কথায় হাড় হিম করা ঠান্ডা। তাহলে ভাবো নভেম্বর ডিসেম্বরে কী অবস্থা দাঁড়ায়। আমাদের ড্রাইভার দাদা বলছিলেন সেলাপাসে আসার রাস্তাও নাকি অনেক সময় বরফে পুরো আটকে যায়, মানে এক কথায় যান চলাচল বন্ধ হয়ে যায়। এখানে আসার সময় লক্ষ্য করেছি চলার পথে এখানকার বাড়িগুলির সৌন্দর্যতা। প্রত্যেকটি বাড়ির মধ্যেই রয়েছে বিভিন্ন কালারের ফুলের গাছ। যতই ওপরে উঠেছি ততই মেঘের আনাগোনা বেড়েছে। চলতে চলতে নজরে এসেছে দূর পাহাড়ের চূড়ায় জমে থাকা বরফ। এছাড়াও তোমাদের সাথে রাস্তার মাঝের সেই সুন্দর দৃশ্যের কথা তো আমি শেয়ার করলামই। সেলাপাসের দিকে যতই এগিয়ে চলেছি ততই চোখের সামনে ভেসে উঠেছে অন্য রকমের নান্দনিক সৌন্দর্য। কখনো কখনো ঢুকে পড়েছি একেবারে মেঘের ভেতর। অরুণাচলের এমন রূপের কথা এতদিন শুধুই শুনে এসেছি, এখন সরাসরি প্রত্যক্ষ করছি। যদিও প্রচণ্ড শীত, তবুও এই সৌন্দর্য নিজের চোখে দেখার মজাই আলাদা। বিশ্বাস করো, এখানে এতটাই ঠান্ডা যে আমার পক্ষে ঠিকঠাক ক্যামেরা করাটাও ভীষণ কষ্টকর হয়ে উঠেছিল। হাতের আঙ্গুলগুলো পুরো জমে গেছে। তাই জানি না কতটা সৌন্দর্য তোমাদের সামনে আমি তুলে ধরতে পেরেছি। যেটা আমি দু চোখ ভরে দেখেছি সেটা ঠিক ক্যামেরায় কিন্তু তুলে ধরা সম্ভব না। এতক্ষণ তো তোমাদের সামনে শুধু আমি বর্ণনা করেছি, দেখিয়েছি। আচ্ছা, দেখার পরে তোমাদের মন্তব্য বা বক্তব্য যেটাই থাকুক না কেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। এখানে একটা দর্শক বন্ধুদের গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, আমাদের অরুণাচল ভ্রমণের টোটাল মানে একদম যাত্রা শুরু থেকে অনেকগুলি কিন্তু ভিডিও আপলোড হয়ে গেছে। তোমরা যারা অরুণাচল আসতে চাইছো বা ভবিষ্যতে কোনো দিন আসবে তাদের জন্য বলছি অবশ্যই প্রত্যেকটি ভিডিও দেখো, একদম ডিটেলসে কিন্তু ইনফরমেশন সহ আমি যতটা পেরেছি তুলে ধরেছি। আরও সব ব্লগ আসছে, অবশ্যই সব ইনফরমেশনই দেবো তোমাদের। তার জন্য তোমাদের যেটা করতে হবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে হবে, আর অবশ্যই পেজ থেকে দেখে থাকলে পেজকে ফলো করতে হবে, আর ভিডিওগুলোকে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকতে হবে। আর সকল দর্শক বন্ধুকেই বলছি, প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog, কারণ এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে। তাই সকলেই খুব ভালো থেকো আর এইভাবেই আমার সঙ্গে থেকো।
আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি হয়তো তোমাদের সাথে দেখা হবে আমার আবারও একটি নতুন কোনো ব্লগে।